আর এখানে আমার Rayyan বাবু দুষ্টুমি করছে, না না গুড বয় হয়ে আছে, সবারই কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে Rayyan বাবু। এখন সকাল থেকে এই এতক্ষণে আবার কোলে এলো। মাম্মা তাই ফুল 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 কই ফুল? এগুলো হচ্ছে সব বর্ষার বিয়ে, আজকে লগন আসবে, তার জন্য ডেকোরেশন করার পর আরো ফেসে যাবে, তো করতে পারবে না।
পরে খাওয়া। এটা গাজরের তুল।
এখানে হচ্ছে গাজরের, আর এখানে হবে বেলের মোরব্বা,
হুম হুম
এটা হচ্ছে চাল কুমড়ো হালুয়া, এটা পোস্তর হালুয়া, পোস্তর হালুয়া।
হুম।
আর আলুর হালুয়া করবে না, গাজরের হালুয়া।
কাল হবে এটা, কালকে পেঁপে।
নয়না বিবি আনবে চানার পাপড়ি, ওইখানে হবে তো একটা আছে, এইখানে হবে
চানা চানা চানা।
এইটা চানার হবে, আর এখানে হবে না না ভিডিও করে রাখছি ব্লগের জন্য।
কালকে দেখাচ্ছি ভিডিও কল করে তো।
আর এটা হবে ওই কি বেলের মোরব্বা।
বেলের মোরব্বা।
আর হবে খাও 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 খাও, অমনি করে খাই দিবে একটু, হ্যাঁ অমনি করে খাই দিবে, হ্যাঁ।
বাড়িতে বিয়ে।
ওহ দিবে না। বাড়িতে এখন কাজ চলছে, বিয়ে বাড়িতে এখন চারিদিকে।
এটা কার ছুটি?
খুব ব্যথা করছে চোটে পায়ে পড়লে।
এটা কার তোমার?
আর আমার ছিটাবে না এমনি করে।
কি করছো? না একটা ভিডিও করো। তবে শুধু শুধু কেন শ্বশুর করছে যে কি করবে? কি করছো Rayyan? ফুল ছিঁড়ে কি করছো তুমি? দুষ্টুমি করছো?
বলো না।
দুষ্টুমি করছো বেটু? দুষ্টুমি করছো?
দুষ্টুমি না করলে হবে?
দুষ্টুমি করছো তুমি? ফুলগুলো ছিঁড়ে
তুমি ফুল ছিঁড়ছ ভাই? উরি বাবা রে সব। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। দাও মাকে দা। উই বাবা।
জান হাতে নিয়ে দিব মা। বাবা বিছানায় বর্ষা পরে ফুলসজ্জা খাট।
ছিটা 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 ছিটা। হ্যাঁ
আমি বলতে যাচ্ছি। ছি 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 ছি।
মুখে দে, মুখে দে। এদিকে ছিটা, এদিকে ছিটা, এদিকে ছিটা।
হ্যাঁ যাই, আমি প্রথমে মুছে মুছে।
এই দেখো, এই দেখো ভাই, এই দেখো, এই দেখো, এই দেখো, এমনি করো, এমনি করো, এমনি করো। তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো। মুখে দেয় না বাবু, মুখে দেয় না।
আবার বাবু
ছি, এ এ এ এ।
ঘুম এসছে? বলো
হুম হুম।
কি করছিস?
না, ওর জন্য তোমার বুদ্ধি নেই।
কি করছিস রে?
ঠিক
এই মুখে দেয় না বেটু, দাও আমাকে একটু দাও।
ভাই, মুখে দেয় না শোনা।
কি রে এটা?
সূর্য আছে নাকি দেখছি,
হ্যাঁ, ওটা মাকে দিয়ে দাও, ওটা মাকে দিয়ে
হ্যাঁ
সূর্য আছে নাকি দেখছি।
দাও।
কে সুজা? আমার মাথা।
হ্যাঁ, টেনা আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, চিটাইছি, আমি চিটাইছি, আমি চিটাইছি, পড়ছে পড়ছে পড়ছে।
আমার মুখটাই দেখা যাচ্ছে না, কত লম্বা।
দেখা গলায় হয়ে যাবে গলায়।
ওরে বাবা
হ্যাঁ, তুমি চিটাও, তুমি চিটাও, এই তো এই তো এই তো, বাহ বাহ, উইয়ো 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 ইয়ো ইয়ো
বর্ষা পাকা চালি। তোমার ব্যাটা যদি অমনি লম্বা হয়,
কে জানে।
ইয়ো, করো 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 করো, ইয়ো, বাহ বাহ, এই তো
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো ওখানে Rayyan এর দেখো,
বাহ, ফুল চিটাবে বরযাত্রীদেরকে,
ফুল ছিটাবে না ঢেলা ছুড়বে।
ফুল চিটাবে।
চলো দেখাই। ঘর পরিষ্কারের কাজ চলছে সব এখন। Rayyan এখানে খেলা করছে। তোমার চকো খাবো আমি?
দাও।
খামুনিকে দাও একটু।
কি কেনাকাটা করতে গেছে, ফুল এলো না।
যা আর দেখে।
আর তো
ওরে বাবা রে, ওরে আমার সোনারে।
যা খেয়ে নিলে, খেয়ে নিল।
বসেন
10টা হবে আছে।
না, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। ওরে আমার সোনারে।
সব খেয়ে নিল রে, ওর কাছ থেকে ভালো করে। আর খাবো না।
দেখছো?
দাঁড়িয়ে দাও।
দাও।
যা ছেড়ে গেল হলো, যা ছেড়ে গেল গো,
যা পুরি খেয়ে নাও, সবাই মিলে পুরি খেয়ে নাও। খাবে?
ছেড়ে গেল।
না, খাবো না। এগুলো হচ্ছে সব বর্ষার বিয়ে, আজকে লগন আসবে, তার জন্য ডেকোরেশন। আমি আর বর্ষা মিলে করেছি পুরো ডেকোরেশনটা। আইডিয়াটাও পুরোটাই আমার। না ঘরে ছোট করে এটাই ঠিক আছে, আবার সব লজে হবে। মা বউ আর এখানে আমার Rayyan বাবু দুষ্টুমি করছে। না না, গুড বয় হয়ে আছে, সবারই কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে Rayyan বাবু। এখন সকাল থেকে এই এতক্ষণে আবার কোলে এলো। মাম্মা তাই ফুল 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 কই ফুল ফুল কই ফুল, ওটা ফুল। চলো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি। খুব ঠান্ডা পড়েছে, খুব হাওয়া দিচ্ছে বাবা। চলো টাটা।